রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। আমরাও সকলেই ভালোই আছি। এই বন্ধুরা, আবার চলে এসেছি গোপু আর কানুর ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। দেখতে থাকো তোমরা গোপু আর কানু সোনার রাত্রের সেবা কিভাবে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমি একটু ঘন্টা বাজিয়ে দিব। ঘন্টা বাজানো আর প্রসাদে আর জলে তুলসী দিতেই হবে বন্ধুরা, তোমরা তো সবাই জানোই। এবার আমি 10 মিনিটের জন্য বাইরে চলে যাব, তারপর ফিরে এসে প্রসাদটা তুলে নিয়ে গোপু আর কানু সোনাকে শয়নে দেবো। তো দেখবে তোমরা কিভাবে শয়নে দেই। আমি চলে যাচ্ছি 10 মিনিটের জন্য বাইরে। বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এলাম এই যে গোপু আর কানুর কাছে। দেখো, প্রথমে আমি ওদেরকে একটু খাইয়ে দেব। হয়ে গেছে গোপু আর কানু সোনা রাত্রের সেবা। এবার আমি প্রসাদটা তুলে নেব, নিয়ে ওদেরকে শয়নে দিয়ে দেব। এই যে আমি এভাবে করে প্রসাদটা তুলে নিলাম। দেখো বন্ধুরা, এবার আমি এক এক করে ওর সিঙ্গারগুলো সব খুলে দেব। বৃষ্টি পড়ছে তো বন্ধুরা, আমি এই ঠান্ডা ঠান্ডাই আছে, এই ড্রেসেই ওদেরকে শয়নে দিয়ে দেব। আমি আর এই ড্রেস চেঞ্জ করাবো না।
বাঁশি দুটো মাথার সামনেই রেখে দিব। এই যে গোপু আর কানু সোনার বিছানা রেডি এখানে। এবার গোপু আর কানু সোনা শয়নে যাবে। তার আগে আমি টাওয়াল ভিজিয়ে ওদের মুখটা একটু ভালো করে মুছে দেব। দেখো কত সুন্দর চুপটি করে বসে আছে। বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা আছে, তো আমি ওদেরকে এই পোশাকেই পরিয়ে শয়নে দেব। এই যে এখানে শয়নে দিয়ে দিচ্ছি, দেখো। এই যে মোবাইল হাতে নিয়ে ক্যামেরা করছি তো বন্ধুরা, আমার মোবাইলের স্ট্যান্ড ভেঙে গেছে, একটু আদর করে দিচ্ছি। এই খাটটা ছোট হয়ে যায় ওদের। এই যে দেখো শুয়ে পড়েছে গোপু সোনা আর কানু সোনা। আমি একটু দুজনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, হাত পাগুলো টিপে টিপে দিচ্ছি। ওরা তো খুব ছোট, সারাদিন দৌড় ঝাঁপ করে ব্যথা হয়। এবার আমি ওদের মশারিটা টানিয়ে দেব। এই যে এইভাবে করে আমি ওদের মশারিটা টানিয়ে দিলাম। ঘুমিয়ে পড়েছে গোপু আর কানু। এবার আমি ওদের সিংহাসনের ভিতরে দিয়ে দিব এই জায়গাটাতে। তো আমি ওদের জন্য একটু জল রেখে দিচ্ছি এখানে।
তুলসী দিয়ে জল একটু রেখে দিচ্ছি, ওরা রাত্রে এটা জল পিপাসা পেলে খাবে। এবার আমি ওই আসনটা সরিয়ে দিয়ে ওখানে ভিতরে দিয়ে দেব। রাখছি তাহলে বন্ধুরা, তোমরা এইভাবে গোপু আর কানুর পাশে থেকো, সাথে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।